মহিলারা মা হিসেবে যতখানি ভালো, শাশুড়ি হিসেবে ততখানি উল্টা। এই কথাটা একজন বাদে আমরা সবাই জানি। যে একজন জানে না সে হলো স্বামী নামক বিশেষ প্রাণী। এরা কোনোদিন বিশ্বাসই করে না যে তাদের মায়েদের দুটো রূপ। এক, সে তার সন্তানের জননী, অতি মায়াবী। দুই, সে শাশুড়ি, অতি কুটনি। সরি, কথাটা সব শাশুড়িদের জন্য না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। সকালে খিচুড়ি রান্না করেছিলাম, ডিম ভাজা আর চিংড়ি মাছের বড়া।
খিচুড়িটা আমি মিক্সড ভেজিটেবল দিয়ে তৈরি করেছি, কারণ শীতের সিজন প্রায় শেষের দিকে, আর কতদিনই বা ভালো করে মানে সবজি পাওয়া যাবে। দেন বাজারে গিয়েছিলাম কিছু কেনাকাটার পর আর ফ্রুটস কিনে এসেছিলাম, এগুলো রেডি করে এখানে গরুর ভুঁড়ি বা বট, যে যেই নামিয়ে ডাকে না কেন। সো আমার কিন্তু একটু ঠান্ডা লেগেছে, কথার একটু মাঝখান দিয়ে আটকে যাবে, সো প্লিজ ইগনোর। আর এখানে হচ্ছে আমি গরুর ভুঁড়িটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করে দেন আমি এখানে সব মশলা মাখিয়ে দেন চুলায় বসিয়ে দিয়ে আসছি। আর ফার্স্টে কিন্তু আমি শাশুড়ির নামে খুব বদনাম করে ফেললাম, তাই না? আসলে শাশুড়িরাই যে শুধু খারাপ সেটা কিন্তু না, বউদেরও কিন্তু দুটো রূপ আছে। শাশুড়িদের যে শুধু দুটো রূপ সেটা না, কিন্তু সেম আমি মনে করি খারাপ।
বউরাও
আমরা বউরা যে একদম দুধে ধোয়া তুলসী পাতা এটা না। সব বউরা ভাবে কি, নিজের চোখে দেখে যে আমাদের কোনো ভুলই নাই, একদম ফ্রেশ, আমরা এত ফ্রেশ যে আমাদের কোনো ভুলই নাই। নিজের মা যখন বকা দেয়, মায়ের নামে কিন্তু আমরা এতটা বদনাম করি না, কিন্তু শাশুড়ি যদি কিছু একটা বলে ফেলে তাহলে কিন্তু সেটা আমরা দুনিয়া ছড়িয়ে ফেলি।
আবার বউরা যখন একটু ভুল করে তখন যেটা না করছে সেটাও দুনিয়ার মানুষের কাছে মিথ্যা লটাতে অবশ্যই হবে। নিজের সন্তানের নামে তো এতটা মিথ্যা কখনোই কি কোনো মা লটায় বা কখনোই কি মিথ্যা কথা বলে? কখনোই বলে না। বরং নিজের সন্তানের যত দোষই থাকুক না কেন প্রত্যেকটা শাশুড়ি বা মা যেটাই হোক সবাই কিন্তু লুকিয়ে রাখে। কিন্তু অন্যের মেয়ে যখন কিছু একটা ভুল করে তখন তো আরও বেশি করে এক্সট্রা করে বলে। রিসেন্টলি আমি একটা ব্রাইড সাজিয়েছিলাম, সো বিয়ে তো হয়েছে মামাতো ভাইয়ের সাথে। ওর বাবার বাড়িতে ঘুরতে আসার পর আবার আমার পার্লারে অবশ্য সার্ভিস নিতে আসে। আমি জিজ্ঞাসা করলাম কি অবস্থা, মামির আদর কেমন পাচ্ছে, কারণ মামি শাশুড়ি হয়েছে, মামা তো ভাইয়ের সাথে বিয়ে হয়েছে। আমি তো মানে খুব এক্সাইটেড নিয়ে, স্বাভাবিক আত্মীয় স্বজনের ভিতর বিয়ে হলে যদি আদর করে, but it's very very wrong. কারণ আমি ওর কাছে যা যা শুনলাম, আসলে আত্মীয় স্বজনের ভিতরে বিয়ে হওয়াটা তো একদম উচিতই না। এটা আমি ছোটবেলা থেকেও একটু শুনতাম যে আত্মীয় স্বজনের সাথে বিয়ে হওয়া উচিত না। মামি জিজ্ঞাসা করে বা মানুষকে দিয়ে খোটা দেয় যে বাবা বাড়ি থেকে কি আনছে, আনছে অনেক, মানে যথেষ্ট আনছে, যতটুকু সামর্থ্য আছে ততটুকুই আনছে। বাট উঠতে বসতে শোনা এগুলো দেওয়ার কি দরকার ছিল, পিঠার সময় পিঠা দেয় নেই, হেই না সেই না, চালের গুঁড়ি কেন দিল। ও মাই গড, মেয়েটাকে এত কথা শোনা নিজের মামি, মেয়েটা সারাদিন কান্না করে। তো আমার কাছে এসে বললো, আপু ভুলই করলাম, আত্মীয় স্বজনের ভিতরে কেন বিয়েটা হলো। মা কিন্তু নিজে জোর করে মেয়েকে দিছে যে ভাইয়ের বউর কাছে বিয়ে দেই ভালো থাকে। আসলে এটা টোটালি রং। আসলে বাবা মারাও এই কাজগুলো খুব ভুল করে, কেন যে নিজেদের শুধু একমাত্র ভাবে কি যে তারা নিজেরা পছন্দ করে বিয়ে দিবে তাহলেই পারফেক্ট, রাইট, সব কিছু থাক। আর কি বলবো,
কপালে যদি সুখ না থাকে তাহলে আর সেটা সম্ভব। তো শাশুড়ি কিন্তু ফার্স্ট থেকে শুরু করলো যে তার বউকে খোঁটা দিয়ে কথা বলা, কিন্তু আসলে তিনি শুরু করলো, শেষটা কিন্তু তার বউ করবে। একটা টাইম যখন তার ছেলের বউর টাইম আসবে তখন খেলাটা আবার ছেলের বউ করবে। এভাবেই কিন্তু ঘুরিয়ে ফিরে বউ আর শাশুড়ির যুদ্ধটা সংসারে শুরু হয়। তখন শাশুড়ি বলে বউ ভালো না, আর বউ বলে শাশুড়ি ভালো না। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি শুধু বট ভাজি করেছিলাম, কারণ বট ভাজি হলে আর কিছুই লাগে না। সন্ধ্যার টাইমে ফ্রিজে ফ্রোজেন সিঙ্গারা ছিল, ওটা আমি ভেজে নিয়েছি। আর সকালে আমার হাজবেন্ড খেজুরের রস কিনে রাখে, সেটা আমি সন্ধ্যা ফ্রিজ থেকে বের করি একটু টেস্ট করার জন্য। আর এটা এতটাই বাজে খেতে, এর কথা হচ্ছে এটা খাওয়ার যোগ্য আমি না। দুনিয়ার সকল মানুষের কাছে খেজুরের রস এতটাই ফেভারেট, বাট আমি এটা টেস্টই বুঝি না, এটার ফ্লেভারটা আমি নিতে পারি না। যাই হোক, সবার ফ্লেভার টেস্ট একরকম হয় না। তো আমি ভাবলাম জাল দিয়ে রাখি, তো এটা দিয়ে হয়তো পায়েস করবো, বাট এটার থেকে আমার হাজবেন্ড সব খেয়ে রাখে। তারপর আর একটা ভাবি আসছিল, আমার হাজবেন্ডের ফ্রেন্ডের ওয়াইফ, তো উনি বলতেছে এবার খেজুরের রস পায় নাই, খায় নাই। আমি বলি ভাবি আমার ফ্রিজে পড়ে আছে, সো আপনি খেয়ে যান। তো যাই হোক, ওনারও এত পছন্দ, আমি বললাম ভাবি দেখেন তো এটা কি ভালো আছে না খারাপ, উনি বলে একদম পারফেক্ট, অরিজিনাল। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আর শাশুড়ি আর বউদের নিয়ে কিন্তু অনেক কুটনামি করে ফেললাম। আসলে আমি শাশুড়ির পক্ষেও না, বউদের পক্ষেও না, দুইজনের কিন্তু সমান পরিমাণে দোষ আছে। কেউ কাউকে আসলে স্যাক্রিফাইস করতে চায় না, আসলে আমরাই চাই না। আমরা বউরাও যেমন খারাপ, শাশুড়িরাও তেমন খারাপ। শাশুড়ি আসলে বউদেরকে কখনো নিজের মেয়েও ভাবতে পারে না, আর বউরা শাশুড়িদেরকে মা ভাবতে পারে না। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই।